নিখোঁজ সংবাদ। হাতিয়ার শারমিন মুন্নীর সন্ধান চাই। তার মায়ের দুই বিয়ে হয়েছে। শারমিন মুন্নীর নানার বাড়ি হাতিয়া। সে হাতিয়াতে নানার বাড়িতে বড় হয়েছে। তার নানা অটো চালায়। শারমিন মুন্নীর একটা ছেলে আছে। ছেলের বয়স ৫ থেকে ৬ বছর হতে পারে। ছেলের বাবার নাম মিজান। শারমিন মুন্নীর স্বামী মিজান তার সন্ধান চায়। শারমিন মুন্নীর মায়ের স্বামীর বাড়ি খুলনাতে আর মুন্নীর নানার বাড়ি হাতিয়াতে। শারমিন মুন্নীর মাকে দ্বিতীয় বিয়ে দেওয়া হয়েছে খুলনাতে। ২০১৮ সালে গাজীপুরের টঙ্গীতে শারমিন মুন্নী এবং মিজানের বিয়ে হয়। করোনা ভাইরাসের আগ মুহূর্ত সময়ে শারমিন মুন্নী হাতিয়াতে চলে আসে। মিজান ঢাকায় রয়ে যায়। পরবর্তীতে তাদের যোগাযোগ করার মতো কোনো মাধ্যমও ছিল না। এমনকি শারমিন মুন্নীর স্বামী মিজানের কাছে স্ত্রীর কোনো ছবি নাই এবং ঠিকানাও নাই। হাতিয়ার কোনো হৃদয়বান ব্যক্তি দয়া করে শারমিন মুন্নীর সন্ধান দিতে পারলে তাকে উপযুক্ত পুরস্কৃত করা হবে। যোগাযোগ 01830996504। আপনার একটি শেয়ারে হয়তো নিখোঁজ ব্যক্তির সন্ধান পাওয়া যেতে পারে। পরিবারের প্রতি সহমর্মিতা করে দয়া করে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন।